তারা সবাই স্বাধীনতা স্বাধীনতা করে বেড়াচ্ছে। স্বাধীনতা কি কারোর বাপের অধিকারের মধ্যে পড়ে নাকি? এটা আমাদের অধিকার, অধিকার নয়। আমরা কারোর হাতে স্বাধীনতা দাঁড়িপাল্লা তুলে দিইনি আর দেবো না। একটা পুরুষ যখন রাস্তায় বেরোয় তবে কি স্বাধীনতা আমরা দিই? তবে আমাদের ক্ষেত্রে কেন স্বাধীনতা আলাদাভাবে নিতে হবে অন্যের কাছ থেকে? সবার আগে এটা হতে হবে, নিজেকে সবার প্রথমে স্বনির্ভর হতে হবে। আমরা মাটির দুর্গা কালীর হাতে খড়গ ত্রিশূল দাঁড়াই, কিন্তু নিজের ঘরের মেয়েকে অস্ত্র চালানো শেখাই না। সেটা আগে শেখাতে হবে। তবে এই অসুরগুলো, এই যে ধর্ষকগুলো বেড়ে উঠছে না সমাজে, এগুলো তবে গিয়ে কমবে, নইলে তার আগে কমবে না। আমি এখনো পর্যন্ত আজকে যখন রাস্তা থেকে বেরোচ্ছি বাইরে, আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি কোথায় যাচ্ছ এই রাত্রে। আমি কি ওই ছেলেটাকে জিজ্ঞাসা করেছি যে তুমি এই রাত্রে কোথা থেকে আসছো? তাহলে নিজেদের অধিকারটা নিজেদের চিনতে হবে। নারী পুরুষ বলে কোনো ব্যাপার নয়, মানুষের কাজ অমানুষের কাজ হোক আসল পরিচয়। কে মানুষের কাজ করছে আর কে অমানুষের কাজ করছে। আমরা যাদেরকে দেখছি অমানুষগুলোকে, এগুলোর জন্য প্রতিবাদ করে আমাদের রুখে দাঁড়াতে হবে। ভয় পেয়ে লুকিয়ে থাকলে হবে না। আর এখানটাতে আজকের একটা কথা বলতে চাই, এখানটায় এতগুলো নারীরা আছো, এতগুলো বন্ধুরা আছো, বোনেরা আছো, দিদিরা আছো, মায়ের চাচেরা আছো, সবাই মেয়েদের ক্ষেত্রে উঠে এসেছো, কিন্তু আমি হয়ে ওঠা মেয়ে, তৃতীয় লিঙ্গের একটা রূপান্তরিত মেয়ে, আমাদের ক্ষেত্রে কিন্তু পুলিশ কোনো কেসই নেয় না, প্রশাসন কোনো ব্যবস্থাই নেয় না। তাহলে তোদের তো কোনো কিছুই হয় না, তুমি কোথা থেকে করবে? আমাদের করার কোনো জায়গাই নেই। আমাদের যেমন খুশি ভাবে যে যেখান থেকে খুশি চিরহরণ করতেই পারে, যেখান থেকে খুশি, তার কোনো রকম প্রশাসনিক ব্যবস্থা নয়। আপনাদের একটা কথা দিতে হবে, যেমন ভাবে আপনাদের সমস্যায় আমরা দাঁড়াচ্ছি, আমাদের সমস্যায় আপনারা আসবেন তো? স্বাধীনতা। আর আমি বারবার বলবো, স্বাধীনতা কারোর বাপের অধিকার নয় যে কেউ আমাকে স্বাধীনতা দেবে। আমি স্বাধীন দেশে বাস করি, আমি স্বাধীন কথা বলবো, স্বাধীনভাবে চলবো, স্বাধীন আমার পোশাক আমার অধিকার, আমার চলা, আমার কর্ম আমার অধিকার। কেউ আমাকে বলতে পারে না তুমি এটা করো আর এটা করো না।
যেখান থেকে ভাগিয়ে দিয়েছেন, যেখান থেকে ভাগিয়ে দেওয়া হয়েছে।
যেমন তোমার শ্বশুরই আছে, তেমন আমারও শ্বশুরই আছে।
আরে সন্দীপ ঘোষকে ভাগানো হলো না, ওটা আলাদা।
তাহলে কিন্তু আমি তোমার তাকাই না, তবে তোমাদের
সিএনএমসিএইচ
কুনজরটা বন্ধ করো। আমাদের তো বাবা মা শেখায়নি একটা ছেলেকে কিভাবে দেখতে হয়, তাহলে তোমাদের কেন এখন শিখতে অসুবিধা একটা মেয়েকে কিভাবে দেখতে হয়? সবাই নিজেকে স্বাধীন করো, নিজেকে ভালোভাবে রাখো, ঠিক আছে?
যার কথা বলছি ও এবিপি আনন্দেও গেছিল, ওকে ডেকে নেবেন।
এই বলে বক্তব্য শেষ করলাম। আর আমাদের প্রতিবাদ চলবে আগামী দিনে, এটার কিন্তু নিস্তার চাই।
ডক্টর আসিফ।
আগামী দিনে এরকম ভাবে আর জনপথে দাঁড়াতে চাই না। We want justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We Want justice! We want justice! We want justice! We want justice! We want
এই আওয়াজ থেমে গেলে চলবে না। আজকের এই রাত্রে, স্বাধীনতার এই রাত্রে, আর আধ ঘন্টা বাকি 15ই আগস্টতে, আজকের এই স্বাধীনতা শুধুমাত্র আমাদের নিজেদের স্বাধীনতা নয়, আমাদের প্রত্যেকের জন্য, একার একা স্বাধীনতা নয়, সেই সমস্ত নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য স্বাধীনতা। যে তৃতীয় লিঙ্গের দিদি একটু আগে কথা বলছিলেন, ওনাদের জন্য, বিশেষ করে ওনাদের জন্য স্বাধীনতা। একটা জোরে হাততালি হোক এই দিদির জন্য। স্লোগান কি উঠবে? প্রশাসক জবাব দাও। We want justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
ছেলেরা, মেয়েরা, আমাদের সন্তানের উপর যে অত্যাচার হয়েছে, যে নারকীয় অত্যাচার হয়েছে, তার আমরা প্রতিবাদ করছি।
77 বছর পার হয়ে 78-এ পড়বে, আর কিছু সময়ের অপেক্ষা। তার মধ্যে আপনারা কতটা স্বাধীন? আজকে যে আপনি এখানে রাস্তায় এসছেন, আর কিছুক্ষণ পরে হয়তো বাড়ি ফিরবেন, সেটাও কি নিশ্চিত আপনি বাড়ি ফিরতে পারবেন কিনা? কিভাবে দেখছেন?
মায়েদের, মেয়েদের সম্মান করতে শেখো।
আমরা সারা জীবনের স্বাধীনতা চাই, আর স্বাধীনতা তো কারোর হাতে নয়, কে মাপবে?
We want justice! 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 ধিক, ধিক, ধিক্কার! ধিক, ধিক, ধিক্কার! জবাব চাই, জবাব দাও!
আমাদের প্রচার করার উদ্দেশ্য নয়। আপনারা একটু শান্ত হন, বাচ্চাটা বক্তব্য দিচ্ছে। আপনারা কি প্রোগ্রাম করতে চাইছেন, আমরা জানি আপনারা সাপোর্ট করছেন, কিন্তু প্লিজ, একটা মেয়ে বক্তব্য রাখছেন, তাদের শুনুন। ওদের আজকে দিন, এই বাচ্চা মেয়েগুলোদের আজকে দিন। আজকে ওরা কতটা ভয় রয়েছে, আপনারা সেকেন্ড মিটিং করছেন কেন?
হ্যালো, সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ, যারা বক্তব্য রাখছেন তাদের কথাটা
We want justice! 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 We want